মাত্র পনেরো হাজার টাকায় আমাদের কাছে সিসি ক্যামেরার চারটি সিসি ক্যামেরার প্যাকেজ পেয়ে যাবেন এবং আমরা মনিটর সহ আমরা দিচ্ছি, একদম সার্ভিস সহ, আমরা লাগানো সহ একদম পনেরো হাজার টাকায় মনিটর সহ পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা সিসি ক্যামেরা নিতে চাচ্ছেন এবং যারা এই মুহূর্তে বাসায় সিসি ক্যামেরা সেট আপ লাগাবেন ভাবতেছেন, সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা চারটি ক্যামেরা কী কী সেট আপ দিচ্ছি সেগুলো বলি। আমরা ফার্স্ট অফ অল দিচ্ছি ডিভিআরে পেয়ে যাবেন চারটি চার ফুটের একটি ডিভিআর, যেটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি সহ হিকভিশন। তো তার মধ্যে আমরা ক্যামেরাগুলো দিচ্ছি হিকভিশন নাইট ভিশন ক্যামেরা, যেটা হচ্ছে টু মেগাপিক্সেল পেয়ে যাবেন আমাদের কাছে, এই চারটি ক্যামেরা পেয়ে যাবেন। তা সাথে হচ্ছে ইসোনিকের সতেরো ইঞ্চি মনিটর, সেটাও আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এমনকি আপনার যদি মনে হয় যে আপনার চারটি ক্যামেরা থেকে বেশি দরকার বা আপনার চারটি ক্যামেরা থেকে কম দরকার, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। বা আপনার বাসায় যদি আপনার স্পেস কম থাকে সেক্ষেত্রে আপনার ডোম ক্যামেরা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আপনার যোগাযোগ করে বলতে পারেন। বা আপনার যদি আরও বেশি লাগে সেক্ষেত্রে আপনার যদি আর ফুল কালারও ক্যামেরা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আপনার রেকর্ড রাখার জন্য পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিচ্ছি, যেটাতে পেয়ে যাবেন আপনারা এক বছরের ওয়ারেন্টি, এবং এই হার্ড ডিস্কে আপনারা রাখতে পারবেন পনেরো থেকে বিশ দিন পর্যন্ত রেকর্ড, আমাদের আপনার ভিডিও রেকর্ডটি রাখতে পারবেন। তো সাথে আমরা দিচ্ছি অ্যাডাপ্টার, সিসি ক্যামেরার যে পাওয়ার যে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে একটা অ্যাডাপ্টার প্রয়োজন, অ্যাডাপ্টার, এবং যে কানেকশনের প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার ভিডিও বলুন, সেটাও আমাদের কাছে সবগুলো আপনার দিচ্ছি। আমরা ফুললি সেট আপ, চারটা ক্যামেরার ফুললি সেট আপ এবং মনিটর সহ সেট আপ চার্জ সহ আমরা দিচ্ছি পনেরো হাজার টাকায়। তো সেক্ষেত্রে যদি আপনার ছয়টা ক্যামেরা লাগে সেক্ষেত্রে আপনি ছয়টা ক্যামেরা নিতে পারবেন, আপনার যদি আটটা ক্যামেরা লাগে আটটি ক্যামেরা নিতে পারবেন, এবং দুইটি ক্যামেরা লাগলে দুইটি নিতে পারবেন। তো আমাদের সারা দেশে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবল, আপনার যে কোনো প্রান্তেই হোক না কেন আমরা আমরা পৌঁছে দেবো। এবং কি আমরা সার্ভিস সারা দেশেই সার্ভিস করে থাকি, যে কোনো জায়গায় আপনারা যদি আপনার আগেরও কোনো ক্যামেরা লাগানো থাকে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে নিতে পারবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলা ময়মনসিংহ এবং নতুন বাজার ময়মনসিংহ পেয়ে যাবেন আমাদের শপ। এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, অফারটি খুবই সীমিত সময়ের জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও কিছু আপনাদের জন্য প্যাকেজ নিয়ে আসবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।